নামাজের পরে একসাথে হাত তুলে দোয়া করা আছে না আছে না নাই সেটাকে বাংলাদেশে কি বলা হয় মোনাজাত করা কি বলা হয় মোনাজাত করা আমি কোনো ফতোয়া দিব না আমি আপনাকে বুঝাই যে আসমানের নিচে যে আসমানটা দেখতে পাচ্ছেন রাতের আকাশে তারা জ্বলতেছে এ আসমানের নিচে আর এই জমিনটার উপরে মোনাজাত করার জন্যে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে আর নাই সারা সালাত সাল্লাত সালাম যখন বিপদে পড়লেন জালেম বাদশাহ যখন তাকে তার সাথে খারাপ ব্যবহার করতে চাইল তখন তিনি আল্লাহর সাথে মোনাজাত করতে চাইলেন আল্লাহর কাছে মোনাজাত করতে চাইলেন মোনাজাত করার জন্য তিনি জালেম বাদশাহকে বললেন যে আমাকে একটু সময় দাও অজু করি আর কি করি দুই কাজ সালাত আদায় করি তার মানে আল্লাহর নিকটে মনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি। সালাত সালাদাসুল সাল আলী হাসালাম যখনই কোনো বিপদে পড়তেন বা যখনই কোনো বিপদে পড়তেন তখনই তিনি মোনাজাতে দাঁড়িয়ে যেতেন মানে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাদ শব্দের শাব্দিক অর্থ কি দোয়া করা দোয়া করা মানে মোনাজাত করা দোয়া করা মানে কি সালাদ শব্দের শাব্দিক অর্থ কি একটু সবাই বলেন তো দোয়া করা সালাত শব্দের শাব্দিক অর্থ কি দোয়া করা মানে কি মোনাজাত করা তাহলে সালাত মানে মোনাজাত সালাত মানে মোনাজাত সালাত মানে মোনাজাত মোনাজাত করার সালাতের চাইতে বড় মাধ্যম দুনিয়াতে আর নাই বিশ্বাস না হলে আমি আপনাকে বলি আপনি যে বিপদে পড়েন না কেন হে আল্লাহর কসম হে আল্লাহর কসম আমি বহু সাক্ষী এরকম ঘটনার যে কোনো বিপদে পড়েন না কেন বিপদে পড়া মাত্রই ওই এমপি মন্ত্রী চেয়ারম্যানকে ফোন করার দরকার নাই আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে রাজশাহী মেডিকেলে আছে আপনি এখান থেকে দুই তিন ঘন্টা সফর করে রাজশাহী মেডিকেলে যাবেন তারপরে ওখানে গিয়ে দেখবেন কি হচ্ছে তার আগে বাড়িতে বসে আল্লাহকে বলেন আল্লাহ আমার ছেলে মেডিকেলে আছে তুমি হেফাজত করিও তিন ঘন্টা যেতে যা সময় লাগবে তার আগেই আল্লাহ ব্যবস্থা করে দেবেন তো আল্লাহর নিকটে যে মোনাজাত করবেন তার জন্য সবচেয়ে বড় মাধ্যম কি। দুই রাকাত সালাত যখনই বিপদে পড়বেন ওল্লা হে আল্লাহর কসম দুই রাকাত সালাত আদায় করেই দেখিন বিপদে পড়ে বিপদে পড়া মাত্রই সালাতে দাঁড়িয়ে যাবেন বিপদে পড়া মাত্রই অজু করে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যাবেন আমার কোনো ভাষা নাই আমার বোঝানোর কোনো ভাষা নাই মানুষকে এটা বোঝানোর যে দুই রাকাত সালাতের ফজিলত কত আমার মনে হয় না এমন কোনো বিপদ আছে দুনিয়াতে যে বিপদ এই দুই রাকাত সালাত আদায় দিয়ে দূর করা সম্ভব নয় এমন কোনো বিপদ আমার মনে হয় না দুনিয়াতে আছে যেই বিপদ এই দুই রাকাত সালাদ দিয়ে দূর করা সম্ভব নয় দুই রাকাত সালাদ দিয়েই ওই বিপদ দূর করা সম্ভব তো মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি হলো তাহলে সালাত আদায় করা এবার যখন আল্লাহ আকবর বলে মোনাজাতে দাঁড়ালাম মানে সালাতে দাঁড়ালাম আলহামদুলিল্লাহ রবিল আলমিন মনাজাত কিন্তু শুরু হয়ে গেছে ইহদেনা স্বরাউত আল মুস্তাকিম নামতে দিনানালহিম মনাজাত চলতেছে তারপরে কোরআনের অন্যান্য সুরাতলাওত করলাম রুকুতে চলে গেলাম আল্লাহ তাজবি তাল পাঠ করলাম রুকু থেকে উঠলাম আল্লাহর প্রশংসা করলাম সিজদাই চলে গেলাম এটা হচ্ছে মনাজাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আল্লাহর নিকটে সবচেয়ে নিকটে কখন থাকে মানুষ যখন মানুষ কোথায় থাকে সিজদাই থাকে কিছু চাইতে হলে আল্লাহর নিকটে সিজদাই চাওয়া উচিত কোরআনের আয়াত বাদ দিয়ে হাদিসের দোয়া দিয়ে নিজের বানানো আরবি দিয়ে সিজদাই আল্লাহ তাল্লার নিকটে চাইবেন সিজদা থেকে উঠলেন মোনাজাত চলতেছে দুই সিজদার মাঝের দোয়া কিন্তু অনেক সুন্দর একটা মোনাজাত আবার সিজদাই গেলেন আবার আল্লাহর তাসবিদ আলিল পাঠ করলে আবার মোনাজাত করতে লাগলেন সিজদা থেকে উঠলেন এইভাবে সালাদ শেষ হয়ে যাচ্ছে এবার সালাম ফিরার পূর্বে প্রথমে তা শাহুদ পড়লেন আল্লাহ রসুলের উপর সালাত পাঠ করলেন সালাম পেশ করলেন তারপর আল্লাহ রসুলের উপর দরুদ পেশ করলেন তারপর এবার শুরু হয়ে গেল মোনাজাত যত মোনাজাত আপনার জানা আছে যত কোরআনের আয়াত জানা আছে যত আল্লাহ রসুলের হাদিস জানা আছে যত আরবি দোয়া মুখস্থ আছে যত নিজে আরবি বলতে পারতেছেন সব সালাম ফিরানোর আগে চলতে থাকবে দীর্ঘক্ষণ মোনাজাত এবার যখন আসসালাম আলাইকুম বলে সালাম ফিরলেন তখন কি শেষ হয়ে গেল একটু জোরে বলেন তো কি শেষ হয়ে গেল মোনাজাত শেষ হয়ে গেল এখন কেউ যদি বলে হুজুর মোনাজাত করালো না তাকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি তাহলে আমি আপনার বদল গাছিতে আসবো না কেন কেননা মোনাজাত শেষ হয়ে গেল এবার যখন আসসালাম আলাইকুম বলে সালাম ফিরলেন এবার যত হাদিস গ্রন্থের হাদিস আছে সব খুলে দেখেন সব জিকির আজকার তসবিহ তালিল নাস ফালাক এখলাস আয়াতুল কুরসি সব দিয়ে ভর্তি যখন সমাজে একসাথে হাত তুলে দোয়া করার বেদাত ঢুকেছে তখন দুই দুইটা সুন্নাত উঠে গেছে সমাজ থেকে একটা সুননাত সমাজের মানুষ ভুলে গেছে যে সালাতি হচ্ছে মোনাজাতের সবচেয়ে বড় মাধ্যম আর হচ্ছে সালাম ফেরানোর পরে যে জিকির আজকার তাসবিত করতে হয় এটাও ভুলে গেছে জানাজা জানাজা মানে কি জানাজা মানে লাশ জানাজা মানে কি লাশ আর সালাত মানে মোনাজাত লাশের জন্য মোনাজাত সালাতুল জানাজা মানে কি লাশের জন্য মোনাজাত সালাতুল জানাজা মানে হচ্ছে লাশের জন্য মোনাজাত আল্লাহ আকবর সুরা ফাতেহা সুরা ফাতেহা এই জন্য আল্লাহর প্রশংসা করতে হয় দোয়া করতে হলে মোনাজাত করতে হলে আল্লাহর প্রশংসা করতে হয় সুরা ফাতেহা শেষ আল্লাহ আকবার দরুদ শরীফ দরুদ শরীফ কেন আল্লাহর প্রশংসার পরে মোনাজাত করতে হলে দরুদ পড়তে হয় মোনাজাত করতে হলে আল্লাহর প্রশংসার পরে কি পড়তে হয় দরুদ পড়তে হয় আল্লাহ আকবার তৃতীয় তাকবির এবার শুরু হলো হল আল্লাহমফির হামি আফান আল্লাহমুল্লাহাই না মোনাজাত শুরু হয়ে গেল কি শুরু হয়ে গেল মোনাজাত শুরু হয়ে গেল হে আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর সব মলামা সব হুজুর মিলে কবরের পাশে দাঁড়িয়ে একসাথে হাত তুলে যদি আপনার আব্বার জন্য মোনাজাত বানাতে থাকে বাংলায় সারা পৃথিবীর সব হুজুর মিলে যদি বানাতে থাকে তো তৃতীয় তাকবীরের পরে আল্লাহর রসুল মোহাম্মদ সাল্ল্লা আলি ওয়াসাল্লাম যে মোনাজাত শিখিয়ে দিয়েছেন তার চেয়ে ভালো মোনাজাত বানাতে পারবে না আল্লাহমফির আহম আফ আফ আন হয়ে যে দোয়াটা আছে মৃত ব্যক্তির জন্য মনাজাত স্বরূপ এর চেয়ে ভালো দোয়া সারা পৃথিবীর হুজুর মিলে কবরের পাশে দাঁড়িয়ে যে মনাজাত করবে বাংলায় বানাতে পারবে না এই দোয়ার চাইতে ভালো দোয়া বানাতে পারবে না এই দোয়ার চাইতে ভালো দোয়া বানাতে পারবে না এই দোয়ার চাইতে ভালো দোয়া বানাতে পারবে না সারা পৃথিবীর সব মানুষ মিলে যদি মনে করে আল্লাহ রাসুলের জন্য দরুদ বানাবে তা আল্লাহ মাসাল্লা আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সাল্লা ইতা আলাহি ব্রহিম ওয়ালা আলী ব্রহি মিননাক হামিদ উম মজিদ এই দরুদের চাইতে ভালো দরুদ বানাতে পারবে না শেখ সাদি হলেও বালাগাল্লাহ আবি কাম আলিহি কাশাফাত্জা বি জাম আলিহি সল্লাহ আলাইহি ওয়া আলিহি বলে যে হাসুন আজ জামিনী বলে যে তিনি দরুদ বানিয়েছেন ওরকম হাজারও শেখ শাদী যদি জন্মগ্রহণ করে তো আল্লাহর রসুলের শিখানো দরুদের চাইতে ভালো দরুদ বানাতে পারবে না তো সালাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য মোনাজাত আসসালামু আলাইক